হ্যালো ফ্রেন্ডস, রাশিয়া যে ইউক্রেনের উপর পারমাণবিক বোমা বহন করতে সক্ষম আইসিবিএম এর মাধ্যমে হামলা চালিয়েছে তা তো আমরা সবাই জানি। আইসিবিএম মূলত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এটা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে হামলা করতে সক্ষম এমন মিসাইল। এমন মিসাইলকে মূলত বলা হয় আইসিবিএম। 5000-এর বেশি কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এমন মিসাইলকে বলা হয় আইসিবিএম। এখন রাশিয়ার তরফ থেকে কিন্তু সুনির্দিষ্টভাবে এটা প্রত্যাখ্যান করা হয়েছে। ইউরোপ, আমেরিকা সহ ইউক্রেনের বিভিন্ন মিডিয়ার তরফ থেকে দাবি করা হচ্ছিল যে রাশিয়া ইউক্রেনের উপর পারমাণবিক বোমা বহন করতে সক্ষম আইসিবিএম এর মাধ্যমে হামলা চালিয়েছে, কিন্তু রাশিয়ার তরফ থেকে বলা হচ্ছে যে তা তারা করেনি। পুতিন এবার মুখ খুলেছে। পুতিনের তরফ থেকে বলা হচ্ছে যে রাশিয়া নতুন একটি মিসাইলের পরীক্ষা চালিয়েছে ইউক্রেনের উপর। পুতিনের তরফ থেকে বলা হয়েছে যে এটি একটি ব্যালিস্টিক মিসাইল, এটি একটি নতুন মিসাইল, আপডেটেড আধুনিক মিসাইল হচ্ছে রাশিয়ার। আর এই মিসাইলটির নাম দেওয়া হয়েছে অরেশনিক, এমনই জানিয়েছে পুতিন। আর এই মিসাইলের মাধ্যমেই মূলত রাশিয়া হামলা চালিয়েছে ইউক্রেনের উপর। আর এই মিসাইলটি মূলত MIRV ক্যাপাবিলিটি সম্পন্ন, কারণ একটা ভিডিওতে দেখা গিয়েছে যে একসাথে অনেকগুলা মিসাইল একই সময়ে ইউক্রেনের উপর হামলে পড়ছে। মিরভ ক্যাপাবিলিটি সম্পন্ন মিসাইল বলতে বোঝায় ওই মিসাইলকে যে মিসাইল একসাথে অনেকগুলা ওয়ারহেড বহন করে, আর সেটা পারমাণবিক ওয়ারহেড অথবা নর্মাল ওয়ারহেডও হতে পারে। আর এই মিরভ ক্যাপাবিলিটির মিসাইলকে রুখে দেওয়া বর্তমানে প্রায় অসম্ভব। এই মিরভ ক্যাপাবিলিটির মিসাইলে একসাথে অনেকগুলা ওয়ারহেড লাগানো থাকে, এই মিসাইলটা উপরে গিয়ে তার ওয়ারহেডগুলা ছড়িয়ে দেয়। একই সময়ে অনেকগুলা মিসাইল যেহেতু একটা ভূখণ্ডে আঘাত হানে, সেহেতু কোনো ডিফেন্স সিস্টেম এটাকে ধ্বংস করা প্রায় অসম্ভবই বলা যায়। আর এমনই মিসাইলের মাধ্যমে হামলা চালিয়েছে ইউক্রেনে রাশিয়া। রাশিয়ার তরফ থেকে যদিও বলা হয়েছে যে এটা কোনো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল না, এটা একটা নতুন ব্যালিস্টিক মিসাইল যার নাম হচ্ছে অরেশনিক। আর এই মিসাইলের মাধ্যমে হামলার মাধ্যমে রাশিয়া মূলত ইউক্রেনের পাশাপাশি আমেরিকা ইউরোপকে ধমকি দিচ্ছে, সাবধান করে দিচ্ছে আর কি। আর এর মূল কারণ মূলত একটি, আমেরিকার ভয়ঙ্কর লং রেঞ্জ মিসাইলের মাধ্যমে প্রথমবারের মতো ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে। তারই ফলস্বরূপ কিন্তু রাশিয়া ইউরোপ আমেরিকাকে সাবধান করে দিচ্ছে যে সাবধান, যদি আর এমন হয় তাহলে কিন্তু এমন মিসাইল আপনাদের উপরেও হামলে পড়তে পারে। আর এটাই বোঝাচ্ছে মূলত রাশিয়া ইউরোপ আমেরিকাকে। আর ইউক্রেনকেও মূলত সাবধান করে দিচ্ছে যে রাশিয়া কতটা শক্তিশালী অস্ত্রের দিক থেকে, আধুনিক মিসাইলের দিক থেকে। আর সেজন্যই মূলত পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছে রাশিয়ার এমন কর্মকাণ্ডে। আর এবারই প্রথম পৃথিবীতে কোনো দেশ প্রথমবারের মতো মির ক্যাপাবিলিটির মিসাইলের মাধ্যমে হামলা চালিয়েছে কোনো দেশের উপর। আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। রাশিয়া কিন্তু ভবিষ্যতে যে ইউক্রেনের উপর পারমাণবিক হামলা চালাবে না তা কিন্তু বলা যায় না। যে কোনো সময়েই পারমাণবিক হামলা চালাতে পারে রাশিয়া ইউক্রেনের উপর। কারণ রাশিয়া যদি দেখে যে ইউরোপ আমেরিকা ভয়ঙ্করভাবে ইউক্রেনকে বিভিন্ন অস্ত্রের মাধ্যমে সহযোগিতা করছে, আর সেই অস্ত্রেরও রাশিয়ার অভ্যন্তরে হামলে পড়ছে রাশিয়ার বিরুদ্ধে, তাহলে তো রাশিয়ার আর কোনো উপায় থাকবে না। তখন তা থামাতে, অর্থাৎ ইউরোপ আমেরিকা ইউক্রেনকে থামাতে রাশিয়া তার পারমাণবিক মিসাইলও ব্যবহার করতে পারে। আর অন্যদিকে রাশিয়ার সাথে সীমান্তবর্তী ইউরোপের কয়েকটা দেশ তো অলরেডি জরুরি অবস্থা ঘোষণা করে দিয়েছে। সেখানে তারা সতর্ক অবস্থান নিয়েছে, তাদের দেশের নাগরিকদের বলে দিয়েছে যে তারা যেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। মূলত রাশিয়া এবং ইউরোপ আমেরিকার মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখনও ক্ষমতায় বসেনি, কিন্তু জো বাইডেন তার ক্ষমতা শেষ করার পূর্বেই একটা ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে, আর যাতে করে ডোনাল্ড ট্রাম্প খুবই বিপদে পড়ে, সেটাই মনে হচ্ছে আপাতত। আর ভবিষ্যতে কি হয় তা আমরা আসলে ভবিষ্যতে দেখতে পাবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।